আজকে আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো অপসোনিল। এটি এক ধরনের 50 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই opsonil 50 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ক্লোরোপ্রোমাজিন হাইড্রোক্লোরাইড। বাংলাদেশের ঔষধ কোম্পানি অপসোনিল ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ক্লোরোপ্রোমাজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের এই opsonil 50 mg ট্যাবলেটটি সরবরাহ করে। এই অপসোনিল ট্যাবলেটটি মূলত দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো opsonil 50 mg ও আরেকটি হলো opsonil 100 mg। তো এখন আসুন যে এই ক্লোরোপ্রোমাজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের এই opsonil 50 mg ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করতে হবে, এটি দীর্ঘদিন সেবন করার ফলে এর কোনো সাইড এফেক্ট হতে পারে কিনা। তো চলুন এই ক্লোরোপ্রোমাজিন গ্রুপের opsonil 50 mg ট্যাবলেটের কার্যকারিতা এবং এর সম্পূর্ণ বিস্তারিত জেনে নেওয়া যাক। সিজোফ্রেনিয়া এবং অন্যান্য মনোরোগ, তার মধ্যে উল্লেখযোগ্য হল ম্যানিয়া রোগ এবং হাইপোম্যানিয়া রোগ, উদ্বেগ, মনমোটর আন্দোলন, উত্তেজনা, হিংসাত্মক বা বিপজ্জনকভাবে আবেগপ্রবণ আচরণ। তো এই ধরনের কর্মকাণ্ড যারা করে বা এই ধরনের যারা মানসিক রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে এই ক্লোরোপ্রোমাজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের এই opsonil 50 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যাদের অসহনীয় হেঁচকে ওঠে, বমি বমি ভাব হয়, মারাত্মক অসুস্থতার বমি, যেখানে অন্যান্য ঔষধ অন্ডানসেট্রন, প্যালোনোসেট্রন এই ধরনের ঔষধ যেখানে ব্যর্থ হয়েছে, সেখানে এই ক্লোরোপ্রোমাজিন গ্রুপের এই opsonil 50 mg ট্যাবলেটটি অসাধারণ কার্যকরী একটি ঔষধ। তো এক কথায় বলতে গেলে আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে মানসিক সমস্যাতে ভুগছেন, এলোমেলো ভাব হয়, অতিরিক্ত উত্তেজনা বা মেজাজ বখাটে হয়ে যায়, মানসিকভাবে ভেঙে পড়ছেন, আচার আচরণ দিনের পর দিন বদলে যাচ্ছে, এলোমেলো ভাব, আবোল তাবোল ভাব, পাগলের মতো আচার আচরণ করা, অতিরিক্ত কথা বলা এবং যে সকল লোকজনদের অতিরিক্ত হেঁচকি ওঠে, বমনজনিত অসুস্থতার কারণে অতিরিক্ত শরীর খারাপ করছে, তো আপনার যদি এই সময়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্লোরোপ্রোমাজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের এই opsonil 50 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আসলে এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এর সেবন বিধি কী, অর্থাৎ এটি আপনারা কিভাবে ও কখন সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাধারণত opsonil 50 mg একটি করে ট্যাবলেট দিনে দুইবার, এটি হলো সাধারণ ডোজ। তবে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন, কেননা উল্লেখিত রোগের মধ্যে আপনার শরীরে কোন রোগগুলো হয়েছে সে রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে এবং আপনার বয়স ও ওজনের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করবে। তাই অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করার চেষ্টা করবেন না। যে সকল গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। আর যে সকল লোকজনের শরীরে এই ক্লোরোপ্রোমাজিন গ্রুপের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ওষুধ থেকে বিরত থাকবেন।
এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ঔষধ কারো কারো শরীরে স্যুট হয় না বা ম্যাচিং করে না, যার ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, এলোমেলো ভাব মনে হওয়া, অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ, বুক জ্বালা পড়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা উক্ত রোগগুলিতে ভুগছেন, তো আপনারা বেশি দেরি না করে অতি শীঘ্রই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি নেওয়ার চেষ্টা করুন। তো আশা করা যায় আপনারা এই opsonil 50 mg ট্যাবলেটটি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানতে পেরেছেন। তো এখন আসুন যে এই ওষুধের দাম কত। তো প্রতি পিস opsonil 50 mg ট্যাবলেটের মূল্য মাত্র 66 পয়সা, অর্থাৎ 10টার দাম 6 টাকা 60 পয়সা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।